নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তেন সকাল সাড়ে আটটা বাজে। তো এই যে আমাদের শশা গাছে পূজার বাবা জাংলা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু শশা গাছ, গাছগুলো ভালো হয়েছে। আর এইদিকে যে যে করলা, করলার পলিথিনে তেল ফালানো হয়েছে, চারা কোনে বিচি কোনে পুইতে দিছি, কয়েকটা গজাইছে। এই যে এগুলো এমনি করে বোনা হয়েছে, পরে আবার ক্ষেতটা যখন চাষ দিব শুকাইব, তারপরে নিয়ে আবার বুনন হইব। কারণ ক্ষেত তো শুকাইতে অনেক দেরি হইব, তাহলে অনেক পিছিয়ে যাবো না, তাই তার কি পূজার বাবা এই বুদ্ধি করছে। কিছু গুটাই জ্বালাইছে, আবার কিছু জ্বালাই নেই, তো আস্তে আস্তে জ্বালাইব আর কি। আর ওই যে বুদ্ধি খেটের খেয়ে হানে জিরি বানাইছি, তো আমরা যেমন খেতে হনে চলেন যাই। পূজার বাবা গেছে খেতে, ছাটকুপ দিবেন নিগে, আমরা তো যাই দেখি কি করি, চলেন যাই।
করে
পূজার বাবা নিয়ে খাবারটা নিয়ে যাবেন নমনা, আজকে স্কুল বন্ধ, পূজা কথা সবাই যাবেন আমরা। মাও গেছে গা খেতে শাক তুলতে। তো আজকে ওখানে কুয়াশা, আজকে একটু কম পড়ছে কুয়াশা, তো প্রতিদিন সকালবেলা কুয়াশা পড়ে, ঠান্ডা পড়ে, বিলের জল শুকিয়ে গেছে গা। আর পূজা কথা আমাদের সাথে যাবেন। এই যে আমাকে খেতে জাল বেয়ে দিছে, এক শ্বাস দিছে আর কি। ওই যেটুকু এখন খালি পূজা বাবা শাক কুপ দিতেই যাইব। আর ওই যে মা শাক তুল বানাইছি, জানকে তালা দিয়েছি ঘরে। এই যে খেতে আবার কয়েকটা ধান আছি আলি বিচ্ছে, পূজার বাবা তো কাটা সারাই পারবো না।
ওই যে ইয়েরা যদি
না এই যে খেতে
মেহের আলীর সাথে
হ ওই গুনাই হ, তুমি দেওয়া গা তাহলে আমি এনে কাটবো
যদি কয় না,
নজন।
তেন।
যদি কয় একটু দল দিয়া যায় কথা দল।
তো যে আমাকে এই আলি বিচ্ছায় কিছুটা দু একটা হিজে আছে, আপন জ্বালায় ধান হয়েছি, তো ওখানে আমরা আবার কাটবো। হিজে দিকাইটে খালি বৃত্তি নেই। এই যে সব খেতে চাষ দেওয়া হয়ে গেছে। ওই যে বুন বানাইছি দাদারা,
বাবা খাবার নিয়ে শিখে নাও।
এক জায়গায় নামাও তা খেয়ে নাও, খেয়ে নাও, খালি বেলা আইসি খেয়ে তাই টুকে বাতর সাত কুপ দিয়ে তার খালি বরাবর নাড়া নুড়া জানে জেনে যে আচ্ছা নিয়ে যাবে নি, খেয়ে নাও আগে।
কুয়া কুবির কাম ঠেলা বেশি, তো যে ক্ষেতের সেরমুরাই তো এমনি কুবিয়া দেন না গিয়ে বাতরটা করে পরিষ্কার করে এই যে তো ওই যে মুখ থেকে দিয়েছে অনেক সকালে আইছে, তো ওই যে ওই বাতর থেকে শুরু করে এটুকু এটুকু দেওয়া হয়েছে। ওই যে ছাটকুপ দিয়ে আরো ঠেলা কুবা কুবি বাতর সাইজ করুন একটা ক্ষেত মানে ঠিক করা ঘাস ঘাস কাইটে পরিষ্কার করে বাতর দিয়ে বুই নিয়ে আসলে অনেক কষ্ট আছে। তো সে মাটি আবার মা মাটি আবার ফসল দেয় ভালো, বাতর ছাটকুপ দিয়ে নি বেশি ঠেলা মাটি কুবানি।
খাবার নিয়ে এলো না তোমার নিজে
খেয়ে তো তুমি খাও, আমরা যাই গে আপনাদের জিরে খেয়ে নো,
এনে এনেও খাও।
আর বয়ে থাকুম নাই নি কামের মধ্যে।
জল অতিরিক্ত আছে তাহলে
হ মেলা জল আনছি, এক বোতল জল আনছি বুঝাই করে
জল দিয়ে
ধান না পড়তাছি। আর দৌড় নকি জল
খুলে দে, নাহলে তুই ধর আমি খুলে দিই মনো।
চলো খুলছি।
তো নিয়ে আইসি, কালকে তরকারি আছে বেগুন সিদ্ধ, একটু ডিম ভাজি, লবণ দেখে কিনে রে
ওই যে দেখছি দুইটা একটা
দিয়ে মরিচ দিয়ে খেয়ে
আমি খোলা আছে দাঁত চিরমির করবো খোলা যায়।
পরে সিদ্ধ দেখা, পরে খাল তরকারি
না না খাও তোরা
খাইছি। আর ডিম দিয়ে দিছি না,
তারা মুখে দাও,
আমি ডিম সিদ্ধ দিয়ে ভর্তা বানিয়েছি।
দাঁড়া খাও।
নে একবার নে মজা না
তাই কি মজা আছে না? বাপের রাতের মাখা মজা হয়। হ্যাঁ তুমি করে খাইবে?
না না খাইছি আমি, খাও তুমি।
হ্যাঁ
আমার খেয়ে নিয়ে আইসি, কইছি বলে একবারে খালি নিয়ে যেতে তোমার আহানো না না আর নে আমি কাটাও হারুমু, আবার একবার খালি দুপুরে যাবো। দুপুরে আজকে মারে রান্নার কোষ পূজা,
মা মেনে থাকো।
আমি তো কইলাম না থেকে হাত তুলবার আইসি।
হ্যাঁ না কামলা নই নাই, ধান কাটছে কেরা? ধান কাটতে কত টাকা দিলেন?
কাকু ধানি হয় না তো আট কামলা বানতেছে গাছে দিন না ধানি বলে না কাম বললে তো কথাই না।
ও আর বুনুম নাই ধান, খালি কামলা গুনে খেলতে গুনে যায়, ভাল লাগে না।
আর এই ধান তো স্বাদ না কেনা।
সাত বেসাত তো কথা না, খরচ হয় বেশি।
না বললে ঘটনা কি আমরা।
এই যে ধানই কিনে ফালে দিয়ে নজু নেই, আর এক ক্ষেত খুটন না গে হাড়াই এক জায়গায় আপন জ্বালাই হয়েছে তো। পূজার বাবা পূজার বাবাই তার হারা পারলো না, পরে করলাম খালি উঠে হাড়া করে ছিঁড়ে বিড়ে ওই যে ছাট খুব দিবেন সে খাই না তা দিয়ে আইসি খাইবেন সে। পরে আমি যে এই খেতে যাই আমি পুস্তকেতে নিয়ে নিয়ে হে ও হারা আরে না লয় একা একা কি করবো, কাম করে মানুষ নিয়েও শান্তি নেই, হে কামও না। হ্যাঁ কনে না, এই যে হিজাই হিজাই সবাই সবাই ভালোই আছে ধান। বেশি হিসাব করো না বুঝো নেই, শেষে ঠকপা। খুঁড়ন লাগবো অনেক।
বালু নাই।
কেউ কি রে বাবা
পূজার মায়ের চকে খেবেনছে।
যামু আহু আবার গেতে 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 আইতে দেরি হয়ে যাবো গা।
হ্যাঁ, চকে খালি পিকনিকের মতো মনে হয়, তাই না? মনে হয় যে পিকনিক খাবার এসে মাঠে পান্তা পাতি খাই আর গরম পাতি খাই, মনে হয় এটা একটা আনন্দ আলাদা, মজা আলাদা।
চারিমুড়ে খোলা বাতাস, খোলা মাঠ, নদী, বয়ে থাকলেও শান্তি, খাওয়া তো দূরে।
হুম।
হ্যাঁ, তাহলে তো শান্তি, কাম তো করার নাগে, তাহলে তো শান্তি লাগে।
আমিও শান্তি আছি।
তো কি দেখাইলা?
পেঁয়াজ, কাঁচামরিচ, বিচি কলা, ডাল শুকনে গাছে বিছা কলা বুকনে পাকসাল কত গুনে চুরি খাল খাইলে আমি। বিচি কলা গুনে এত মিষ্টি তাকাল কোয়া নাই। আমাকে বড় মামা আসাল, বড় মামা খালি না বিছে কলা হইলে দুধ দিয়ে আর বিছা কলা দিয়ে আর কুশিলা গুড় দিয়ে খাইছি। সেইটার অভ্যাস হয়েছে পাইছে আমাকে মা বেডা পাইছি। আমাকে মা ও বিছা কলা হইলে আর কিছু না কিনা, পান্তাই খেক মুড়ি খেক আর দুধ দিয়ে খেক, খালি বিছা কলা পছন্দ। মামাও খেয়ে পারছে, আমার মাও খেয়ে পারে। বিছা কলা কাটলে পাকলে আমার মার কথাটা মনে পড়ে, লেখানা দিয়ে পারলে কাছে থাকলে দিয়েতে, কিন্তু দূরে তো তাই তো যাওয়া যায় না। কতবার কলা কাট পানছি খেয়ে আনছি, আবার আরেকটা আছে, আরেকটা বাড়তি হয়ে গেছে কাটার না বুঝে। কাজের নিয়ে চাপে নিয়ে পূজা বাপের কইয়া পারি না, কইছি এটা খেয়ে নই তার আবার ওইটা খাবো। তো ভগবান এবার কলা ভালোই দিছে, সবজি কলা ছড়িয়ে চাল তিন দে, তাও তো বিশে কলাটা অভাবই নেই।
ওই যে মাছ মারবান হচ্ছে নৌকা দিয়ে বসি পাইছে, ওই যে বসি পাইতেছে।
দুইটা দিন বিলে মাছ উঠলো, তারপরে আর একটা দিনও পুটি মুটি একটা উঠলো না।
ট্যাংরা ট্যাংরা দুইটা ছোট ছোট ট্যাংরা আছে ভাই,
ওই বিলের মাছ কোন গেল এত সুন্দর জালে পড়ছে, এখন তো পড়ে না আবার।
কি জানি না। তো এই যে মাঠ ঘাট মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, অনেকেই পরিষ্কার করছে বর্ষাকাল থাকতেই।
মাছ খাইলে
আমি আবার পরিষ্কার করি নাই, আমার তো আবার জলে ধরে, জলে নামলে নোংরা জলে আবার খাই যায়, চুলকায়। আমি জল থাকতে এখানে দিয়ে দিয়ে আসতাম, কিন্তু চুলকানোর কারণে দিই নাই। তো যাই জঙ্গল হয়েছে না, সাফ করতেছে। এনে আবার আমার এই জায়গায় তিন টালি জায়গা আছে, মানে তিন খণ্ড। এনে এক খণ্ড ওই সিমেন্টের খুঁটি যায়, ওই যে ঘাস আছে দেখা যায় একটা, আর ওইদিকে একটা। এই এই সাইডে তিন খণ্ড জমি। তো তিন খণ্ড জমির মধ্যে এই ঘাস বর্ষাকালে পরিষ্কার করলে ভালো হইতো, কিন্তু করা হইলো না। তো এখন আর কি শুকনো হয়ে গেছে, তো এখন আর কি পরিষ্কার করে বানাচ্ছে।
তা ভালো আছে, মাটি রয়েছে, কম ডাটকে রয়েছে।
হুম।